Hello guys, welcome to our channel bhojon roshik bangali। তো আজকে আমি একদম নিয়ে চলে এসেছি, আজ যেহেতু 25শে বৈশাখ, তাই জন্য হচ্ছে ঠাকুরবাড়ি স্পেশাল ছানার পোলাও। তো 164তম রবীন্দ্রনাথের জন্মদিন আজকে। তো চলো সেই উপলক্ষে আজকে একটা স্পেশাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, যেটা কিন্তু একদম ঠাকুরবাড়ির রান্না। তো দেখো, ফার্স্টে আমি এখানে একটু শুকনো লঙ্কা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, দেন এটাকে থেতো করে নেব। আর এখানে জিরে, এ দেখো কী কী মশলা আছে, সব ধরনের যে মশলাগুলো রয়েছে এগুলো কিন্তু আমি গ্রাইন্ডারে পিষে নিয়েছিলাম। আর এই যে মশলাগুলো দেখতে পাচ্ছ, এলাচ, লবঙ্গ, সামরিচ, দারচিনি, হ্যাঁ, একটু ছোলার ডাল, সাজিরা, আদা, শুকনো লঙ্কা, তেজপাতা, এইগুলো সব আমি কিন্তু একটা পুঁটলির মধ্যে ভরব। আর অবশ্যই এখানে কিন্তু একদম সুতির ন্যাকড়া ইউজ করবে। দেখো এই সুতির ন্যাকড়াগুলোটার মধ্যে আমি এবার জিনিসগুলোকে দিয়ে দিচ্ছি। এটা আমরা তৈরি করব আখনি, কিন্তু এটা বেসিক্যালি হচ্ছে মানে মাছ মাংসের যদি আমরা করি সেখানে পেঁয়াজ রসুন দিয়ে তৈরি করা হয়, কিন্তু যেহেতু এটা নিরামিষ তাই জন্য কিন্তু এখানে ছোলার ডাল দেওয়া হচ্ছে। আর এর আগে যে মশলাটা আমি দেখালাম ওই মশলাটা কিন্তু আমাদের খুব স্পেশাল কাজে একটা ব্যবহৃত হবে। তো চলো খুব সহজভাবে আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে আমি জল ফুটতে দিয়ে দিয়েছি, এবার ওই পুটলিটা ওই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই যে যতটা জল দেখছো এটা যতক্ষণ না হাফ হবে ততক্ষণ কিন্তু ওটা ফুটাতে হবে। তো আমি পনিরটাকে ওই যে শুকনো লঙ্কাটা থেতো করেছিলাম সেইটা আর অল্প একটু নুন দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এবার এটাকে ভেজে নেব। আর পনিরগুলো কিন্তু একটু কড়া করে ভাজতে হবে, কারণ পনির সাধারণত নরম হয়। তো আমরা যদি নরম করে ভাজি পোলাওয়ের ক্ষেত্রে যখন আমরা দমে বসাবো তখন কিন্তু সেটা একদম গলে যেতে পারে। তো তাই জন্য এখানে কিন্তু মানে পনির মিন্স এখানে কিন্তু ছানা, সেটা ছানাটা কিন্তু দুধ কাটিয়ে যেরকম ছানা করো সেইরকমভাবে করে নিতে হবে। সেটা আর আমি আলাদা করে দেখালাম না, সেটা তোমরা যে কোনো দোকানেও কিনতে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো দেখো এটাকে কিন্তু মিডিয়াম হিটে আমি কিন্তু বেশ কড়া করে ভেজে নিচ্ছি।
দেখো এবার হয়ে গেছে, দেন এবার আমি তুলে নিচ্ছি। আবার আর একটা ব্যাচ আমি দিয়ে দিলাম, একসাথে বেশি দেবে না, তাহলে যেহেতু পনির নরম হয় তাই জন্য এগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর পনিরের পিসগুলো একটু বড় বড় করবে, না হলে যেহেতু পোলাওতে দেব, না হলে কিন্তু ভালো লাগবে না। তো দেখো পনিরগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি জল বসিয়ে দিয়েছি। চালটা কিন্তু আমি 80 থেকে 85% সিদ্ধ করছি। তো তোমরা যেরকম ফ্রাইড রাইসের চাল সিদ্ধ করো সেটা তো জানোই, সেই রকমই কিন্তু এটা আমি কিন্তু নিয়েছি লং গ্রেন বাসমতি রাইস। তো চাল সিদ্ধ দেখো আমার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে মশলাটা তৈরি করেছিলাম, যেটা বললাম গ্রাইন্ডারে পিষে নিচ্ছি, সেই মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছিলাম, যার মধ্যে জায়ফল, তারপরে এলাচ, লবঙ্গ ওই সমস্ত সব ছিল, সেইটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবার দিলাম ঘি। ঘিটা তোমরা গালিয়েও দিতে পারো। তারপর আমি এর মধ্যে অ্যাড করছি নুন। এবার দেখো নুনটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। এবার দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ ভাজা। তোমরা এর মধ্যে আমন্ড, পেস্তা এগুলো ভেজে নিয়ে কিন্তু দিতে পারো, কিন্তু আমার কাছে সেগুলো অ্যাভেলেবেল ছিল না বলে আমি এখানে শুধুমাত্র কাজু কিশমিশ দিয়েছি। আর এর মাঝখানে আমি দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল। দেন আমি কাজু কিশমিশগুলো এবার দিয়ে দিচ্ছি। তো এইবার এটাকে কিন্তু একটু ভালোভাবে হালকা হাতে মিশিয়ে নেব, যাতে চালগুলো কিন্তু কোনোভাবেই ভেঙে না যায়। তো দেখো আমি যেরকম খুব আস্তে আস্তে মেশাচ্ছি সেই রকমভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে এটাকে মিশিয়ে নেবে। খুব যে ভালো করে মেশাতে হবে তার কোনো দরকার নেই, কারণ পোলাওয়ের মধ্যে যখন তুমি দেবে, মানে যে কড়াইটাতে করবে সেটাতে দেওয়ার সময় কিন্তু আস্তে আস্তে ভালো করে মিশিয়ে যাবে। তো দেখো আমি কিন্তু যতটা পারছি হালকা হাতে মিশিয়ে নিচ্ছি, কারণ চাল যাতে না ভাঙে। আর এখানে যেহেতু পরিমাণটা অনেকটাই আছে তাই জন্য আরও বেশি সমস্যা হচ্ছে, অল্প হলে এতটা সমস্যা হবে না। তো দেখো আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই পোলাওটা কিন্তু বাড়িতে একদিন ট্রাই করো, আজকেই ট্রাই করতে পারো, বেশিরভাগ জিনিসই আমাদের ঘরেই থাকে। তো দেখো এখানে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি, দেন এর মধ্যে ওই রাইসটা দিয়ে দিচ্ছি যেটাতে আমরা সমস্ত কিছু মিশিয়েছিলাম। তো এখানে আমি ওই পনিরটা কিন্তু লেয়ার হিসেবে দেব। দেখো বেশ খানিকটা আমি রাইস এখানে দিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো লেয়ার করেছি, তোমরা চাইলে তার বেশিও করতে পারো। তো রাইসটা দিয়ে এবার কিছু পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, মানে ভাজা যে পনিরের টুকরোগুলো সেগুলো। দেন আমি আবার ভাত দেব। আর আগেই বলেছি এটা কিন্তু দমে কুক করতে হবে। আমি কিন্তু একবারে গ্যাসে বসিয়ে দেন আমি এটাকে করছি। একদম লো আঁচে বসিয়ে নিয়ে করলে কোনো অসুবিধা নেই। দেখো এরমভাবে স্প্রেড করে দেবে। রাইসটা দেখো পুরোটাই আমি ঢেলে দিয়েছি কিন্তু। এবার ভালো করে একটু স্প্রেড করে দেবে যাতে আর কি সমান থাকে। দেন এরপরে আবার আমি বাকি যে পনিরের কিউবগুলো আছে সেইগুলো এবার দিয়ে দেবো। ব্যাস এরমভাবে একটু সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। তো দেখো পনিরগুলো দিয়ে দিলাম, ব্যাস। সো এইবার কিছু জিনিস অ্যাড করব। এইটা যেটা দেখছো এটা হচ্ছে ওই আখনির জলটা, মানে পুটলির মধ্যে করে যে মশলাগুলো জলে দিয়েছিলাম সেই জলটা দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা দুধ। এটা কিন্তু নারকেলের দুধ ছিল, তোমরা চাইলে এমনি দুধও ইউজ করতে পারো। তো আমি ওই দু হাতার মতো ইউজ করেছি। দেন এর মধ্যে আমি একটু কেশর জল মানে দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেই দুধটা এবার আমি ইউজ করে দিলাম যাতে কালারটা একটু সুন্দর আসে। দেন এর মধ্যে অল্প করে একটু চিনি অ্যাড করছি, কারণ আমি কিন্তু তখন চিনি কোনো অ্যাড করিনি, তো সেই হিসেবে আমি অল্প করে একটু চিনিটা অ্যাড করে দিলাম। দেন দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘি দিয়ে তো মাখানোই ছিল, তাই জন্য খুব বেশি এই সময় ইউজ করার কোনো দরকার নেই, অল্প সামান্য একটু দিলেই হয়ে যাবে।
ব্যাস, এইবার এটাকে দমে বসিয়ে দেবো একদম লো আঁচে। এটাকে ঢাকা দিয়ে এবার একদম লো আঁচে এটাকে করে নিয়েছি 10 মিনিটের জন্য। দেন দেখো কত সুন্দরভাবে এটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এটাকে আমি 10 মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেন সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের দেখো ঠাকুরবাড়ির স্পেশাল ছানার পোলাও কিন্তু একদম রেডি। তো কেমন লাগলো অবশ্যই লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, আর বাড়িতে ট্রাই করে সেটাও আমাকে জানাবে কেমন লাগলো। আর ভালো লেগে থাকলে সেটা অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো, নতুন হলে সাবস্ক্রাইব করে।